আগরতলা রাজভবনের ঐতিহাসিক পাতায় দুটি প্রধান প্রাসাদ রয়েছে। এর একটি হল পুষ্পবন্ত প্রাসাদ, অন্যটি হল বর্তমান নিউ ক্যাপিটাল কমপ্লেক্সের রাজভবন। পুরনো পুষ্পবন্ত প্রাসাদটি উনিশশো সতেরো সালে নির্মিত হয়েছিল এবং এটি ছিল মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্যের বাসভবন, যা পরে ত্রিপুরা বিধানসভা হিসেবে ব্যবহৃত হয় এবং বর্তমানে এটি জাদুঘর। নতুন রাজভবনটি দু হাজার আঠারো সালে উদ্বোধন করা হয় এবং এটি রাজ্যপালের সরকারি বাসভবন ও কার্যালয় হিসাবে কাজ করে। পুরনো রাজভবন বর্তমান পুষ্পবন্ত প্রাসাদ হচ্ছে রাজবংশের বাসস্থান। উনিশশো উনপঞ্চাশ সালে ত্রিপুরা সরকার এটি কিনে নেয়। উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত বিধানসভা হিসাবে ব্যবহার করা হয়। দু হাজার এগারো সালে নতুন বিধানসভা ভবন স্থাপিত হওয়ার পর এটিকে জাদুঘর ও গবেষণা কেন্দ্রে রূপান্তরিত করার পরিকল্পনা করা হয়। দু হাজার আঠারো সালে নতুন রাজভবন উদ্বোধন হয়েছে। চলতি বছরের এক ডিসেম্বর থেকে ত্রিপুরার রাজভবনের নাম পরিবর্তন করে লোকভবন করা হয়েছে। Bureau report, Positive Barta.